আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা এখন দেখাবো কিভাবে বিক্রয় ডট কমে আপনি নিজে থেকে মেম্বারশিপ নিতে পারবেন। বিক্রয় ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি যেটা করবেন, সবার নিচে নামলে মেম্বারশিপের একটা অপশন আছে, সেই মেম্বারশিপে ক্লিক করবেন। এরপর আপনি কি প্রোডাক্ট আসলে সেল করতে চাচ্ছেন, essential item, hobby, sports item, fashion beauty নাকি গাড়ি, মোবাইল, এগুলো যা আছে সেটা আপনি সিলেক্ট করবেন। ফর এক্সাম্পল আপনার যদি ইলেকট্রনিক্সের বিজনেস থাকে তাহলে আপনি ইলেকট্রনিক্সে ক্লিক করবেন। এরপরে আপনার কাছে অপশনগুলো চলে আসবে যে আপনি কত মাসের নেবেন। এখানে দেওয়া আছে মান্থলি পার কস্ট কত, এখানে প্রাইসটা দেওয়া আছে এই প্রাইস অনুযায়ী বেসিক্যালি, এবং নাম্বার পার মান্থ আপনি পঞ্চাশটা অ্যাড দিতে পারবেন প্লাসে। আর প্রিমিয়াম যদি নেন পার মান্থে আপনি তিনশোটা অ্যাড দিতে পারেন এবং প্রাইসটাও দেওয়া আছে। আমি ফর এক্সাম্পল আমার পঞ্চাশটা অ্যাড দেওয়া দরকার মাসে, তো আমি প্লাস মান্থলি সিলেক্ট প্ল্যানটা সিলেক্ট করব। এরপরে চলে আসবে এখানে অ্যাবাউট you. About ইউতে আমি ফর এক্সাম্পল বিজনেস নেম যদি চাই তাহলে আমি বিজনেস নেম দিয়ে দিলাম একটা। আর এরপরে ইমেল চাবে, ইমেলটা আমরা সিলেক্ট করে দিব। পরে মোবাইল নাম্বার চাবে, মোবাইল নাম্বার আমাকে আমার আসলে একটা নাম্বার দিয়ে দিই, ঠিক আছে, যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি দেখানোর জন্য, তো ঠিক আছে। এরপরে কন্টিনিউ টু পে তে ক্লিক করলে যে অপশনটা আসবে সেটা হলো পেমেন্টের যে অপশনগুলো আছে সে অপশনগুলো আস্তে আস্তে চলে আসবে। দেখাচ্ছি আমি আপনাকে। এবং এখানে যদি আমি বিকাশে পেমেন্ট করতে চাই বিকাশ সিলেক্ট করব। আর এসএসএল কমার্স বলতে কার্ড, ইন্টারনেট ব্যাংকিং অথবা মোবাইল ওয়ালেট বলতে বিকাশের ছাড়া আরো যা যা মোবাইল ওয়ালেট সেগুলো। এখন আমি যদি বিকাশে পেমেন্ট করতে চাই বিকাশে সিলেক্ট করে আমার এখানে কিন্তু পেমেন্টই দেখাচ্ছে। এরপর আমি পেমেন্ট অপশনে ক্লিক করব। এরপরে বিকাশের ফোন নাম্বারটা আপনি আপনার বিকাশের ফোন নাম্বার দিয়ে নর্মালি আপনি যেভাবে পেমেন্ট করে যে কোনো জায়গায় এটা সবার মতন সেভাবেই আপনি দিয়ে আর সেটা কনফার্ম করে দিলেই আপনার মেম্বারশিপটি চালু হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।